নমস্কার বন্ধুরা, আমার কিছু বলার নেই। মানে আজকে মানে সন্ধ্যাবেলা আমি বই নিয়ে বসেছি, সারাদিন কাজকর্ম করে এসে একটু তাকে পড়াতে বসেছি। মানে খাতাপত্র দেখে আমার মাথা গরম, ভিডিও না করে আর পারলাম না। আমি একা কেন দেখবো বলো, তোমরাও একটু দেখো, দেখো কেমন অবস্থা। এই যে এটা নাকি ওয়ার্ড বুক, পাঁপড় ভাজা হয়ে গেছে, ঠিক আছে, হাসবি না একদম। এই যে খাতা, খাতা দেখো, এটা ইংলিশ খাতা, সবগুলো রানিং কিন্তু। স্কুল থেকে আজকে এসে দেখি অবস্থা, সব পাঁপড় ভাজা। এই যে খাতা, এই যে এটা কি HW না CW, কি অবস্থা, এগুলো কি বই খাতা পত্র নানান তাল। কি বলবি তুই, তোর কি বলার আছে বল? এক দেবো একদম। এরকম ছিঁড়েছিস কেন? অন্যায় করেছিস তো,
হুম।
আর করবি?
না।
ওঠ, কান ধর, 10 বার কান ধর, উঠবেশ কর।
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10।
মানে কি কোনো ভাষা নেই আমার। কন্টিনিউ এরকম প্রত্যেকদিন কম বেশি করে, আজকে আমি বাধ্য হয়ে ভিডিও করলাম।
হয়ে গেছে।
বস, তোমরাই বলো কি বলবো বলো। সরি বল,
সরি।
বলো আমি আর এরকম করব না, বই খাতার প্রতি অযত্ন করব না।
আমি এরকম করবো না, বই খাতার ওপরে পর্যটন করবো না।
এটা সরস্বতী বিদ্যার দান জানিস, এগুলো নিয়ে এরকম করতে নেই। ঠিক আছে বন্ধুরা, আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকে মানে আমি একা কেন দেখবো বলো, তোমরা একটু দেখো। আর তোমাদের বাড়ি এরকম পাবলিক আছে কি না আমাকে একটু কমেন্টস করে জানিও প্লিজ। তাহলে আমার কি হবে, আমারও মনোবলটা বাড়বে যে হ্যাঁ আমার মতন আরও ব্যক্তিরাও এরকম ভুগছে। ঠিক আছে, প্লিজ কমেন্ট করে জানিও। হাসতেও ইচ্ছে করছে না, কাঁদতেও আমি বুঝতে পারছি না, কাঁদবো না হাসবো আমি। টাটা বাই, টাটা দিয়ে দে।